রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। মিমির ঘরকন্না আইডি ব্লগে সবাইকে স্বাগত। আজকে রান্না হচ্ছে পনির chola মসলা, যেটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। কাবলি ছোলাটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটা আলু দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম।
একশো পার্সেন্ট। কিন্তু এটা গরম হয়ে গেছে না।
পরিমাণ মতো নুন হলুদ দিলাম, সাথে লং এলাচ আর দালচিনি দিলাম। লং এলাচ দালচিনি সেদ্ধর সময় দিলে একটা সুগন্ধ আসে বেশ ঘুগনির মধ্যে। এবার এটা ঢেকে দিলাম সেদ্ধর জন্য। মশলার জন্য আমি নিয়েছি পেঁয়াজ পেঁয়াজ টমেটো, লঙ্কা, থেতো করে আদা রসুন আর গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছি chola মসলা। এই দেখো মটরটা কাবলি ছোলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এভাবে হাত দিয়ে টিপে দেখে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তাতে একটা তেজপাতা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিলাম। ঘুগনির মধ্যে পেঁয়াজের ভাগটা একটু বেশি দিতে হয়, তাহলে ঘুগনির মধ্যে একটা মিষ্টি ভাব আসে। ঘুগনি, মাংস এগুলোতে পেঁয়াজের ভাগটা একটু বেশি প্রয়োজন হয়। কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু ভালোভাবে এটা ভেজে নিতে হবে। এবার মশলাগুলো দিয়ে দিলাম। আদা রসুন ঘুগনির মধ্যে কখনোই প্লেন বেটে দেবেন না, ওটা আপনি থেতো করে দিবেন, তাহলে ঘুগনির মধ্যে আদা রসুনের যে একটা স্বাদ থাকে সেটা বেশ ভালোভাবে ফুটে ওঠে ঘুগনির মধ্যে।
मैं यहाँ पर नाना बनाते।
তাহলে বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
नान बना बनावे।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নানা রকম cooking video, blog video, short video সবই দেখতে পাবেন। এবার এর মধ্যে chola মসলা দিয়ে দিলাম। তোমাদের একটা লাইক, কমেন্ট আমাদের ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। আর তোমাদের ছাড়া তো আমরা এক পাও এগোতে পারবো না। এবার সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা লাইক করতে ভুলো না। এবার এটা ভালোভাবে নেড়ে নিতে হবে, মিক্সড করে নিতে হবে মশলাটার সাথে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। এভাবে কাবলি ছোলার ঘুগনি খেতে কিন্তু বেশ ভালো লাগে। রুটি দিয়ে, পরোটা দিয়ে, নান দিয়ে, ব্রেড দিয়ে, রুটি দিয়ে, সব দিয়ে ভালো লাগে।
এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে দেব, তাহলে আমার হয়ে যাবে পনির chola মশলা। তাহলে বন্ধুরা, আমার এই পনির chola মশলাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে বলো। তাহলে আজ এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।